হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের নতুন আরও একটি এক্সপ্লেনেশনে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি উপেনা মুভির এক্সপ্লেনেশন। এটি খুবই ইমোশনাল একটি মুভি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা হিরো আশিসকে দেখতে পাই, যে কিনা সমুদ্রের কিনারায় আহত অবস্থায় পড়ে রয়েছিল। আর এরপরেই আমাদেরকে কয়েক সপ্তাহ আগের সিন দেখানো হয়। এখানে আমরা রামাধীরের ফ্যামিলিকে দেখতে পাই। এখানে আমাদেরকে বলা হয় রামাধীরের মেয়ে সঙ্গীতা এখন কলেজে যাবার জন্য বের হচ্ছে। রামাধীর ছিল এখানে গ্রামের অনেক বড় ধনী একজন লোক। গ্রামের সব মানুষই রামাধীরকে অনেক ভয় পেত। আর অন্যদিকে সঙ্গীতা নিজের কলেজেও পৌঁছে যায়। আর এরপরেই আমরা রামাধীরের বাড়িতে আরিমু নামের একজন লোককে দেখতে পাই। রাতের বেলায় যেহেতু রামাধীর একটু ব্যস্ত ছিল, তাই সে দেখা করতে আসতে পারেনি। কিন্তু অনেকক্ষণ সময় কেটে যাবার পরও রামাধীর এখনও আসে না দেখা করার জন্য, যার জন্যই আরিমু এখানে ভেবেছিল যেহেতু রামাধীর আসছে না, তাই সে নিজেই ছাদের উপর তার সঙ্গে দেখা করতে যাবে। যখনই সে ছাদের উপরে গিয়েছিল, সে একটি ঘরে উঁকি দিয়ে দেখে রামাধীর তার মেয়ের সঙ্গে কথা বলছিল, কিন্তু এখানে রামাধীরের মেয়ে ছিলই না। আর এখানে আরেমো রামাধীরের কথা শুনছে, এইটা যখন রামাধীর বুঝতে পারে, রামাধীর আরেমোকে অনেক মারধর করে। রামাধীর এখানে বলে, আমার মান সম্মানের উপর কথা আসলে সামনে কে দাঁড়িয়ে আছে আমি কিছুই দেখি না, পুরো দুনিয়াতে আগুন লাগিয়ে দেব। আসলে এখানে রামাধীরের মেয়ে সঙ্গীতা কয়েকদিন ধরে গায়েব হয়ে গেছে, যার কারণে রামাধীর অনেক টেনশনে ছিল। আর সকালবেলা যে আমাদেরকে বলা হলো তার মেয়ে কলেজে গেছে, এই সবকিছুই শুধুমাত্র রামাধীর নিজের সম্মান বাঁচানোর জন্যই নাটক করেছে, যাতে গ্রামের মানুষেরা মনে করে সঙ্গীতা বাড়িতেই আছে আর সে কলেজে যাওয়া আসাও করছে। এখান থেকে কাহিনী আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানেই আমরা সমুদ্রের কিনারায় কয়েকজন জেলেকে দেখতে পাই। এখানে দুইটি গ্রাম থেকে দুইটি দল এসেছিল মাছ ধরার জন্য, কিন্তু এখানে একটি গ্রামের দল অনেক বেশি মাছ পেয়ে যায় আর অন্য দল মাছই পায় না, যার কারণে যেই দলটি মাছ পায়নি সে ওই দলের উপর হিংসে করে তাদের জাল কেটে দেয়। আর এইটাতেই তারা রেগে গিয়ে মারামারি করতে শুরু করে। আসলে এখানে যেই গ্রামের জাল কেটে দেওয়া হয়েছিল সেটি ছিল আশিসের গ্রাম। আশিস এখানে এসে বিপরীত গ্রামের লোকদেরকে অনেক মারতে থাকে। আসলে এই দুই গ্রামের মানুষরা কেউই একে অপরকে দেখতে পারত না। আর তখনই আশিস জানতে পারে তার কলেজের সময় হয়ে গেছে। আশিস এখানে রেডি হয়ে কলেজে যেতে শুরু করে, কিন্তু আশিস তো কলেজেই পড়ে না। সে কলেজে কেন যাচ্ছে জানেন? শুধুমাত্র নিজের পছন্দের মেয়েকে দেখতে। আর এই পছন্দের মেয়ে অন্য কেউ নয়, সঙ্গীতা ছিল। সঙ্গীতা প্রতিদিনই বাসে করে নিজের কলেজে যেত। আশিস প্রতিদিনই সঙ্গীতাকে দেখতে থাকত আর তার বাসের পিছুও করত।
আশিস এখানে ছোটবেলা থেকেই সঙ্গীতাকে অনেক ভালোবাসত, কিন্তু সে কখনোই সঙ্গীতার সঙ্গে কথাই বলেনি, যার জন্যই সে সবসময় সঙ্গীতাকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকত। সঙ্গীতার পরিবারে এখানে তার দাদা আর মা বাবাই ছিল। এখানে আরও একটি ছেলে ছিল যার নাম কিনা সুভাষ, আর এই সুভাষ ছিল রামাধীরের আত্মীয়। কিন্তু এই ছেলেটি সবসময় সঙ্গীতার দিকে খারাপ নজরে তাকাতো, এমনকি সঙ্গীতার শরীরের এখানে ওখানে টাচও করত। সঙ্গীতা এখানে এই ছেলেটিকে নিয়ে বেশ বিরক্তও ছিল। আর এরপরেই আমরা সমুদ্র কিনারায় রামাধীরকে দেখতে পাই। রামাধীর এই সমুদ্র কিনারায় একটি ফিশিং ইয়ট বানাতে চাইছিল, কিন্তু এখানে এই জায়গাতে গ্রামের অনেক মানুষেরই ঘরবাড়ি ছিল, যার কারণে তারা চাইতো না রামাধীর এখানে কোনো ফিশিং ইয়ট বানাক। কিন্তু রামাধীরও জিদ ধরেছিল সে এই ফিশিং ইয়ট এখানেই বানাবে। যখন সেখানে এসে গ্রামের একজন প্রতিবাদ করে, রামাধীর সেখানে ওই লোকটিকে মেরে ফেলে। রামাধীর সবার উদ্দেশ্যে বলে যে আমার আর এই ফিশিং ইয়টের মাঝখানে আসবে সবাইকেই শেষ করে ফেলবো। আর এরপরে সিন কাট হলে আমাদের রামাধীরের বউকে দেখানো হয়, যে কিনা কোমায় ছিল। সে কিছুই করতে পারত না, না কথা বলতে পারত না অন্য কিছু, শুধুমাত্র তাকিয়ে থাকত। এখানে তখনই সুভাষ আসে আর বলে, দেখিস আমি একদিন তোর মেয়েকে বিয়ে করেই ছাড়বো। এমনকি সে এখানে রামাধীরের বউয়ের দিকেও খারাপ নজরে তাকিয়েছিল। তখনই সেখানে সঙ্গীতা আসে আর তার মায়ের কাপড় চোপড় ঠিক করে দেয়। যেহেতু সুভাষও এখানে ছিল, তাই সে সঙ্গীতার মায়ের সামনেই তাকে এখানে ওখানে টাচ করছিল। রামাধীর যখন বাড়িতে আসে তখনই সঙ্গীতা গিয়ে সুভাষের ব্যাপারে সব সত্যি বলে দেয় তার বাবাকে। সে বলে সুভাষ তাকে অনেক বিরক্ত করছে, এমনকি সে সবসময়ই বারবার তাকে এদিকে ওদিকে টাচ করে, যেটা নাকি তার বেশ বিরক্ত লাগে। সে অনেকবার নিষেধ করেছে, তারপরেও সে এমনটা করে। কিন্তু রামাধীর এখানে সুভাষকে কিছুই বলে না, বরঞ্চ সঙ্গীতাকেই বলে পড়াশোনায় মনোযোগ দিতে। সঙ্গীতা তখন নিজের মায়ের কাছে গিয়ে বলে, আমি জানি বাবা কেন ওই ছেলেকে কিছু বলল না, তার শুধুমাত্র নিজের মান সম্মানটাই প্রিয়, আমি নই। আর আমি কখনোই সুভাষকে বিয়ে করব না, ওকে আমি সহ্যই করতে পারি না। আমি যাকে বিয়ে করব সে হবে আসল ছেলে। সিন কাট হলে আমরা দেখি আশিসকে সমুদ্র কিনারায় আবারও বিপরীত গ্রামের ওই ছেলেগুলো এসেছে আর তারা এসে আশিসকে বিরক্ত করছে। আশিসও তখন রেগেমেগে ওই ছেলেগুলোকে মারপিট করছিল আর তখনই সেই রাস্তা দিয়েই বাসে করে সঙ্গীতাও যাচ্ছিল। যেহেতু সামনে মারামারি হচ্ছিল তাই বাস এখানে থেমে যায়। তখনই বাসের ভেতরে সুভাষ ঢুকে পড়ে আর সে জোর জবরদস্তি করে সঙ্গীতাকে টেনে হিঁচড়ে বাসের নিচে নামায়। সে বলে বাইকে করে সে তাকে বাসায় পৌঁছে দেবে। আর তখনই ফাইট করতে করতে আশিসের একটি ঘুষি সুভাষের গালেও লাগে আর এতে সুভাষ মাটিতে পড়ে যায়।
যেটা দেখে সঙ্গীতা অনেক বেশি খুশি হয়। সঙ্গীতা এখানে আশিসের এই সাহসিকতা দেখে অনেক ইমপ্রেস হয়। সঙ্গীতা কোনোদিনই আশিসকে এর আগে ভালো করে দেখেনি, কিন্তু আজকের পর থেকে তার চোখ যেন শুধুমাত্র আশিসকেই খুঁজতে থাকে। আর এইভাবেই একদিন আমরা দেখতে পাই কলেজে সঙ্গীতার এক্সাম চলছে, কিন্তু মাঝ রাস্তাতেই বাস নষ্ট হয়ে যায়। বাসের পেছনেই যেহেতু এখানে আশিস ছিল, তাই বাস ড্রাইভার এসে আশিসকে অনুরোধ করে সঙ্গীতা ম্যাডামকে কলেজে পৌঁছে দেওয়ার জন্য। তখনই আশিস এখানে সঙ্গীতাকে সাহায্য করে আর তাকে কলেজে পৌঁছে দেয়। আজকের পর থেকেই যেন সঙ্গীতা আশিসকে ছাড়া কিছুই ভাবতেই পারছিল না। অন্যদিকে আশিসও ঠিক করেছিল সে আজকে সঙ্গীতার সঙ্গে কথা বলেই ছাড়বে, যার কারণেই কলেজের সময়ই আশিস এখানে সঙ্গীতার সঙ্গে কথা বলার চেষ্টা করে। সঙ্গীতা এখানে আশিসকে নিজের নাম বলেছিল, কিন্তু আশিসের শব্দ উচ্চারণে এখানে গ উচ্চারণ করতে তার একটু কষ্ট হতো। তাই আশিসের একটু খারাপ লাগে যে নিজের ভালোবাসার মানুষের নামটাই সে ভালোভাবে উচ্চারণ করতে পারছে না। কিন্তু আশিস সঙ্গীতাকে এই কথা বলে না, যার কারণে সে সঙ্গীতাকে একটি চিঠি লেখে। সেই রাতেই গ্রামে একটি ফেস্টিভ্যাল চলছিল আর তারা দুইজনই এই ফেস্টিভ্যালে আসে। তখনই সঙ্গীতা আশিসকে ডেকে বলে, তুমি চিঠিতে যেই সব শব্দ লিখেছ সবকিছুই বেশ বিরক্তকর ছিল, আমি জানি তুমি এগুলো লেখনি। তখনই আশিস বলে, আমি জানি আমি এগুলো লিখিনি, কিন্তু সেই চিঠিতে যেসব লাইন লেখা ছিল সবকিছুই আমার মনের অনুভূতি। এখানে তারা দুইজন যখন কথা বলছিল তখনই পেছন থেকে কারো ধাক্কা লেগে এদের দুইজনের কিস হয়ে যায়। আর এর পরের দিন থেকেই তারা একসঙ্গে অনেক সময় কাটাতে থাকে, এখানে ওখানে ঘুরতে যেতে শুরু করে। তারা একে অপরকে অনেক বেশি ভালোবেসে ফেলে। এখানে সঙ্গীতা কলেজে যাবার সময় বাস থেকে নেমে যেত আর বাকিটা সময় আশিসের সঙ্গেই কাটাতো। একদিন এসে সঙ্গীতা আশিসকে বলে সে দুই তিন দিন কলেজে আসবে না, বাড়িতেই থাকবে। যেহেতু এখানে দুই তিন দিন থেকে আশিস সঙ্গীতাকে দেখেনি, তাই তার সঙ্গীতার কথা অনেক মনে পড়ছিল। আর অন্যদিকে গ্রামের কিছু মানুষ রামাধীরের কাছে একটি কাজের জন্য আসছিল, তাই আশিসও সেই ভিড়ের মধ্যে চলে আসে সঙ্গীতার বাড়িতে। আশিস এখানে একটি ঘরে প্রবেশ করে আর সেই ঘরের ছিল রামাধীরের বউ। আশিস বলে, আপনার মেয়ে আপনার কথা অনেক গল্প করে। আর অন্যদিকে আমরা দেখতে পাই আশিসের বাবা রামাধীরকে বলছে, প্লিজ স্যার, আপনি সমুদ্র কিনারায় ফিশিং ইয়ট বানাবেন না। রামাধীর তখন এই কথা শুনে রেগে গিয়ে বলে, সেই সমুদ্র কিনারায় যত ঘর বাড়ি আছে সবকিছু ভেঙে ফেলে আমি সেখানেই ফিশিং ইয়ট বানাবো, যা করতে পারিস করে ফেল। অন্যদিকে আশিসও লুকিয়ে লুকিয়ে সঙ্গীতার ঘরে চলে আসে তার সঙ্গে দেখা করার জন্য। আশিস সঙ্গীতাকে বলে, দুই তিন দিন কলেজে যাওনি, দেখাও হয়নি, তাই তোমার কথা খুব মনে পড়ছিল, এই জন্যই দেখা করতে চলে এলাম। আর এরপরেই আমরা দেখি সবাই মিলে বাইরে এসেছে আর একটি ছবি ক্লিক করাচ্ছে। সিন কাট হলে আমরা দেখি সুভাষের মা রামাধীরের কাছে এসেছে আর সে বলছে, আমি এখানে এসেছিলাম সুভাষের জন্য সঙ্গীতার হাত চাইতে। রামাধীর তখন বলে, আমার কাছে আমার মান সম্মান অনেক প্রিয়, আর তোর স্বামী তো একটা পতিতার সাথে পালিয়ে গিয়েছিল। যদি তুই তোর স্বামীর সঙ্গে সম্পর্ক ভেঙে ফিরে আসতে পারিস তাহলেই সুভাষের সঙ্গে আমি আমার মেয়ে সঙ্গীতার বিয়ে দেব। রামাধীর এখানে খুব ভালো করেই জানতো সুভাষের মা এমনটা করতে পারবে না, তাই সে নিজের মেয়ের জন্য অনেক বড়লোক বাড়ির একটি ছেলের বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। সঙ্গীতা যখন এই কথা জানতে পারে সে তার মাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করে। পরের দিন সঙ্গীতা আবারও কলেজ যাবার সময় বাস থেকে নেমে আশিসের সঙ্গে দেখা করে আর বলে, আমার বাবা অনেক বড়লোক বাড়ির একটি ছেলের বিয়ের প্রস্তাব আমার জন্য নিয়ে এসেছে। সে চায় আমি ওই ছেলেকেই বিয়ে করি, কিন্তু আমি চাই তোমার সঙ্গে থাকতে। বাড়িতে থাকতে আমার একদমই ভালো লাগছে না, তাই আমি চাই তোমার সঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করতে। অন্যদিকে সমুদ্র কিনারায় আমরা দেখতে পাই আজকে থেকে তিন মাস জেলেরা কোনো মাছ ধরতে পারবে না, এমনকি সমুদ্রেও যেতে পারবে না। অন্যদিকে সঙ্গীতা চায় আশিস যেন তাকে মাঝ সমুদ্রে নিয়ে যায়, সেখানে গিয়েই তারা একলা কিছু সময় কাটাবে। আশিসও তখন সঙ্গীতাকে নিয়ে মাঝ সমুদ্রে চলে যায়, কিন্তু মাঝ সমুদ্রে যাবার পরে তাদের ফিউল শেষ হয়ে যায়, এই জন্য তারা আর বাড়িতে ফিরে আসতে পারে না। যেহেতু এখানে সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই রামাধীরের কাছে একটি ফোন আসে যে সঙ্গীতা এখনো বাড়িতে ফেরেনি, যার জন্য রামাধীর এখানে চিন্তা করতে থাকে। তবুও সে মনে করে হয়তোবা সঙ্গীতা তার বান্ধবীদের সঙ্গে সিনেমা দেখতে গিয়েছে। রামাধীরের এখানে সন্দেহ হলে সে সঙ্গীতার রুম চেক করে আর তার আলমারি থেকে একটি ছেলের শার্টও পায়। এইটা দেখার পর রামাধীরের সন্দেহ আরো বেশি বেড়ে যায়, যার কারণেই সে গ্রামের মানুষদের কাছে যায়। সেখানে গিয়ে সে আশিসের বাবাকে একটি কোনায় নিয়ে এসে বলে, তোমাদের এই গ্রামের একটি ছেলে আমার মেয়েকে মাঝ সমুদ্রে নিয়ে গেছে। সেই ছেলেটাকে সেটা আমি জানি না আর জানতেও চাই না, কিন্তু এটা শিওর হতে হবে যে আমার মেয়ে একদম ঠিক আছে, আর এই কথা গ্রামের কোনো মানুষই যাতে জানতে না পারে, কারণ আমার সম্মান সবার আগে। আশিসের বাবাও এখানে রাজি হয়ে যায় আর বলে সমুদ্র থেকে সে সঙ্গীতাকে নিয়েই ফিরবে। অন্যদিকে আমরা দেখতে পাই মাঝ সমুদ্রে এখানে আশিস আর সঙ্গীতা বেশ রোমান্টিক হয়ে পড়েছে আর তারা একটা সময় গিয়ে ইন্টিমেট হয়ে যায়। আর এরপর আমাদের সিনেমার সেই শুরুর সিনটা দেখানো হয় যেখানে রামাধীর বলেছিল সঙ্গীতা কলেজে গেছে, কারণ এখানে সঙ্গীতাকে নিয়ে বেশ আজে বাজে কথা রটছিল।
যে সঙ্গীতা বাড়িতে নেই। সকালবেলা ঘুম ভাঙলে সঙ্গীতা আশিসকে বলে, আমরা আজকের পর থেকে আর আলাদা থাকবো না। আর তখনই সে একটি মঙ্গলসূত্র বের করে আশিসকে নিজের গলায় পরিয়ে দিতে বলে, কিন্তু মঙ্গলসূত্রটি পানিতে পড়ে যায়। আশিস এখানে মঙ্গলসূত্র পানি থেকে বের করে নিয়ে আসতে যায়, আর সে যেই না মাথা তোলে তখনই সে তার নিজের বাবাকে দেখতে পায়। আশিসের বাবা তাদেরকে নিয়ে সমুদ্রের কিনারায় আসে, আর সেখানেই রামাধীরও আসে। রামাধীর এখানে জানতই না যে আশিসই সেই ছেলে যে কিনা সঙ্গীতাকে মাঝ সমুদ্রে নিয়ে গিয়েছিল। সে শুধুমাত্র এখানে সঙ্গীতাকেই বাড়িতে নিয়ে চলে আসে। মান সম্মান শেষ হবার ভয়ে রামাধীর এখানে তার মেয়ে কোন ছেলের সঙ্গে গিয়েছিল সেটা জানারও চেষ্টা করে না। অন্যদিকে আশিসের বাবাও তার উপরে চিল্লাপাল্লা করে যে তুই এটা কি করেছিস, তুই জানিস রামাধীর কত বড় একটা গুন্ডা। আর এদিকে রামাধীরও জানতে চাইছিল যে সঙ্গীতাকে কোন ছেলে মাঝ সমুদ্রে নিয়ে গিয়েছিল, যার জন্যই সে লোকজন দিয়ে গ্রামের মানুষদের কাছ থেকে খোঁজ খবর নিতে শুরু করে। এখানে রামাধীরও ভেবেই পাচ্ছিল না কোন ছেলের এত বড় সাহস হতে পারে যে তার মেয়েকে নিয়ে সময় কাটাচ্ছে। সেই সময় রামাধীরের একটি গ্রুপ ছবির ওপরে নজর যায়, আর সে দেখতে পায় আশিস সঙ্গীতার ঘরের দিকেই তাকিয়ে আছে। রামাধীর তখনই বুঝতে পারে এই ছেলেটা অন্য কেউ নয়, আশিসই ছিল। রামাধীর এখানে সরাসরি আশিসকে মারতে পারবে না, যার জন্যই দুই গ্রামের মধ্যে সে আবারও গন্ডগোল বাঁধিয়ে দেয়, আর সেই গন্ডগোলের ভেতরে সে নিজের গোন্ডা পান্ডাও পাঠিয়ে দেয়। এখানে তারা এসে আশিস আর তার বাবাকে অনেক মারধর করে। তারা মারতে মারতে এদের দুজনকে সমুদ্রের কিনারায় নিয়ে আসে, আর এরপরে আমরা জানতে পারি আশিসের বাবাকে তারা মেরে ফেলেছে। অন্যদিকে আশিসও অনেক আহত ছিল। এরপর একদিন রামাধীর সুভাষের মাকে ফোন করে বলে, ভালো একটা দিনক্ষণ দেখে আমার বাড়িতে এসো, সঙ্গীতা আর সুভাষের বিয়ে দিয়ে দেব। সঙ্গীতা এই কথা জানার পর অনেক কান্নাকাটি করে, আর আশিসের জন্য তার অনেক খারাপ লাগে। সে জানতে পেরেছিল তার বাবার লোকজন আশিসের বাবাকে মেরে ফেলেছে। এদিকে আশিস নিজের বাবাকে হারিয়ে অনেক ভেঙে পড়ে। সে অনেক কান্নাকাটি করতে থাকে প্রতিদিন। আশিসের এই পৃথিবীতে আর কেউই ছিল না, কারণ ছোটবেলাতেই তার মাও মারা গিয়েছিল, আর এবার বাবাও ছেড়ে চলে গেছে। আশিস এখানে রামাধীরের বাড়িতে আসে, কারণ সে জানতে পেরেছিল রামাধীরই এই সব কিছু করিয়েছে। কিন্তু সেখানে সে গিয়ে দেখতে পায় সঙ্গীতা এখানে বাড়ি থেকে পালিয়ে গেছে। সঙ্গীতা এখানে আশিসের বাড়িতেই এসেছিল। আশিসকে সে বলে, বাড়ি থেকে আমার বিয়ে দিয়ে দিচ্ছিল, যার কারণে আমি একবারে তোমার কাছে পালিয়ে চলে এসেছি। এরা দুইজন যখনই পালাতে যাবে রামাধীরের গুন্ডারা এসে আশিসকে ধরে ফেলে আর মারতে থাকে। আশিস এখানে কোনো মতে তাদের মেরে টেরে সঙ্গীতাকে নিয়ে পালিয়ে চলে আসে। এখানে তারা দৌড়াতে দৌড়াতে উড়িষ্যার একটি মালগাড়ির ট্রেনে চড়ে বসে।
রামাধীরের লোকজন এখানে তাকে ফোন করে সবকিছুই বলে। আর এখানে সুভাষের মাও এসেছিল সঙ্গীতার জন্য কিছু উপহার নিয়ে। রামাধীর বলে, এইসব কথা যেন গ্রামের কোনো মানুষই জানতে না পারে, সবাই যাতে এটাই জানে সঙ্গীতা বাড়িতেই আছে, কলেজে যায়, তার নামও অ্যাটেন্ড করে। আর সে আবারও বাড়িতে আসে। আশিস আর সঙ্গীতা এখানে উড়িষ্যায় চলে এসেছিল, কিন্তু রামাধীরের গুন্ডারা তাদের পিছু ছাড়ছিল না, যার কারণে তারা নিজেদের সেফটির জন্য কলকাতা শহরে পালিয়ে চলে আসে। এই সব কিছুর মধ্যে সঙ্গীতা এখানে আশিসের কাছাকাছি আসতে চাইছিল, কিন্তু কেন জানি কোনো একটা ভয়ের কারণে আশিস সঙ্গীতার কাছেই আসছিল না। হতে পারে সে এখনো তার বাবাকে ভুলতে পারেনি, নয়তো অন্য কোনো কারণ। আশিস এখানে মনে করতে শুরু করে হয়তোবা সঙ্গীতা এখানে সেফ নয়, যার কারণে সে তাকে একটি লেডিস হোস্টেলে রেখে আসে। এখানকার মাসের ভাড়া ছিল তিন হাজার টাকা, যা আশিসের কাছে ছিল না, কিন্তু সে খুব কষ্ট করে সেই টাকাটা জোগাড় করে আর সঙ্গীতাকে লেডিস হোস্টেলেই রেখে আসে। কিন্তু সঙ্গীতা এখানে মোটেও চাইছিল না লেডিস হোস্টেলে থাকতে। অন্যদিকে আশিস একটি কাজ জোগাড় করে আর সেখান থেকে যেই টাকাটা আসে প্রতি মাসে সে সঙ্গীতাকে সেই টাকা দিয়ে আসে। আশিস যখন সঙ্গীতার সঙ্গে দেখা করতে আসে, সঙ্গীতা তখন বলে, আমি তো এভাবে থাকতে চাইনি, বাড়ি থেকে তো আমি এই জন্য পালিয়ে আসিনি যে তোমার কাছ থেকে আলাদা থাকবো। আমি চাই দুইজন আমরা একসঙ্গে থাকবো, সেটা তুমি যেখানেই থাকো। কিন্তু এখানে আমরা দেখি আশিস সঙ্গীতাকে একটু ইগনোর করছে, এমনকি সে মাঝে মাঝে সঙ্গীতার ওপর রেগে গিয়েও কথা বলছে। এইভাবেই কেটে যায় কিছুদিন। আর অন্যদিকে সঙ্গীতা কাঁদতে কাঁদতে বেহাল হয়ে যায়, কারণ সঙ্গীতা সবসময় চাইতো সে আশিসের সঙ্গেই থাকবে। সঙ্গীতা আশিসের কাছে অনেক কান্নাকাটি করে আর বলে, তুমি যেখানে থাকো আমি সেখানেই থাকবো, তাও প্লিজ তোমার কাছ থেকে আমাকে দূরে রেখো না, আমি থাকতে পারবো না। আশিস তখন সঙ্গীতাকে সঙ্গে নিয়ে যায়। আশিস এখানে তার একটি বন্ধুর সঙ্গেই থাকতো আর এরপর থেকেই তারা তিনজন একই সাথে থাকতো। আজকে রাতেও সঙ্গীতা এখানে আশিসের কাছাকাছি আসতে শুরু করে, কিন্তু আশিস বরাবরের মতোই সঙ্গীতার কাছ থেকে দূরে পালিয়ে যায়। তারা এখানে একসঙ্গেই থাকতে শুরু করে। ছোট্ট একটা ঘর তো কি হয়েছে, তাদের জীবনে যেন সুখের কোনো কমতি ছিল না, যার জন্যই সঙ্গীতা মনে করত এবার তাদের ফ্যামিলি প্ল্যানিং করা উচিত, তাদের বিয়ে করে নেওয়া উচিত। আশিসও এইটা শুনে অনেক খুশি হয় আর বলে, তোমার পছন্দের মন্দিরে গিয়েই আমরা বিয়ে করব। তারা যখন এই স্টেশনে পৌঁছে তখনই এখানে রামাধীরের লোকজন এসে সঙ্গীতাকে নিয়ে চলে যায় আর আশিস কিছুই করতে পারে না। এরপরে আমরা দেখতে পাই রামাধীর এখানে সঙ্গীতাকে সামনে নিয়ে বসে আছে। সে সঙ্গীতাকে বলে, ওই ছেলে তোমার জন্য একদমই ভালো ছিল না, আর আমার কথা বলতে গেলে আমার কাছে সম্মানটাই সবচাইতে বড়, তোর থেকেও বড়। সঙ্গীতা এখানে রামাধীরকে বোঝানোর চেষ্টা করে, যে তারা দুইজন একে অপরকে অনেক ভালোবাসে, তারা একসঙ্গে থাকতে চায়। তখনই এখানেই বেরিয়ে আসে সিনেমার আসল টুইস্ট। রামাধীর বলে, তুই কি জানিস তোর খবর আমাদেরকে কে দিয়েছে? সে অন্য কেউ নয়, আশিস নিজেই ছিল। আর ওর সঙ্গে বিয়ে করে করবিটাই কি, সে তো কোনো কাজের নেই। এরপরে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায় সেই দিনে যেই দিন আশিসের বাবাকে মেরে ফেলা হয়েছিল, যখন বাবা ছেলেকে তারা সমুদ্রের কিনারায় নিয়ে এসেছিল আর মারধর করছিল, তখন রামাধীর রাগের মাথায় এখানে আশিসের প্রাইভেট পার্টটাই কেটে ফেলে দিয়েছিল। আশিস এখানে সঙ্গীতাকে অনেকদিন বলার চেষ্টা করেছিল যে সে কিছু বলতে চায়, কিন্তু সে বলতে পারেনি সঙ্গীতাকে এই কথাটা। আর এই জন্যই সঙ্গীতা যখনই তার কাছাকাছি আসতে চাইতো তখনই আশিস সঙ্গীতার কাছ থেকে দূরে চলে যেত। আর যখনই সঙ্গীতা এখানে বাচ্চা আর বিয়ের কথা বলে তখন আশিস ঠিক করে সে তো এই দুইটার মধ্যে কিছুই তাকে দিতে পারবে না, তাই রামাধীরের বাড়িতেই তাকে পাঠিয়ে দেওয়া ঠিক হবে। আশিস এখানে অনেক কষ্ট পায় রামাধীরের কাছে সঙ্গীতাকে পাঠিয়ে দিয়ে, কিন্তু তার কিছু করার ছিল না। এই সবকিছু শোনার পর সঙ্গীতা অনেক কান্নাকাটি করে, কিন্তু একটু পরে সে তার বাবাকে বলে, যাকে আপনি পুরুষ মনে করছেন না সেই আসল পুরুষ। আর আপনি কি ভেবেছেন ওর যদি প্রাইভেট পার্ট না থাকে আমি ওকে ভালোবাসবো না? আমি ওকে অনেক বেশি ভালোবাসি। আমি জানি আমাদের ফ্যামিলি আগে যাবে না, কিন্তু তবুও আমি ওর সাথেই থাকতে চাই। তার মানে আপনি বুঝতে পারছেন আমাদের মধ্যে কতটা ভালোবাসা রয়েছে, আর আপনি নিজে আমাকে আশীর্বাদ দেবেন। রামাধীরও এখানে সঙ্গীতাকে মাফ করে দেয় আর সে আসে আশিসের কাছে। সঙ্গীতা আশিসকে বলে, তোমার কাছে কি আছে কি নেই সেটা দিয়ে আমার কিছুই যায় আসে না, আমরা সারা জীবন একসঙ্গেই থাকবো। আশিস বলে, আমরা আমাদের ফ্যামিলি বানাতে পারবো না। তখনই সেখানে ছোট্ট একটি মেয়ে তার দাদুর সঙ্গে আসে, আর এই মেয়েটি অনাথ ছিল। এখানে সঙ্গীতা আর আশিস ওই মেয়েটিকে দেখে মনে করে এই মেয়েটিকেই তারা নিজেদের মেয়ের মতো করে লালন পালন করবে, দত্তক নেবে। আর এই সিনের মধ্য দিয়েই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের আজকের সিনেমার এক্সপ্লেনেশন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর এমনই সুন্দর সুন্দর সিনেমার এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।